আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম, বিএমডব্লিউ গাড়ির চাবি হারিয়ে গেছিলো, ওখানে গিয়ে নিউট্রাল করছিলাম রাস্তায়, গাড়িটা এখন বাসায় নিয়ে গেছে। তো এক মাস পর উনি চাবি নিয়ে আসছে নতুন একদম জার্মানি থেকে। তো এটা আজকে স্টার্ট করতে যাচ্ছি, ব্যাটারি বসে গেছে। তো ওনার বাসায় আসলাম, ব্যাটারি হেল্পের তার নিয়ে আসছি। এই যে এই গাড়িটা এখানে রাখা আছে, ব্যাটারি বসে গেছে, তো আজকে এটা স্টার্ট করব। তো বাড়িতে আসার পর দেখলাম একদম রাজকীয় বাড়ি, বাড়ির সামনে চার পাঁচটা গাড়ি ওনার, গাড়ির বাড়ির ভিতরে আরও আছে। তো এ কানেকশন করলাম নিশান আলটিমার সঙ্গে, এক্সট্রা যে ব্যাটারিগুলো ছিল ওনার বাসায় এগুলো খারাপ।
شغل ما في
তো তারপর ট্রাই করে দেখলাম হচ্ছে না, এই গাড়িটা আমি স্টার্ট করব। স্টার্ট করে কিছুক্ষণ চার্জ হয়ে গেলে তো আমি ট্রাই করবো বিএমডব্লিউটা স্টার্ট করার। তো এই যে দেখুন জাম স্টার্ট করতেছি, ব্যাটারি ডাইরেক্ট দিয়ে ম্যান ম্যান আর আর্থিং আর্থিং দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি লাগে না, এখানে ম্যান কালেকশন দেওয়া থাকে, আর এখানে একটা বডি করলেই হয় বিএমডব্লিউ। এটা ব্যাটারি পিছনে থাকে, অনেক ঝামেলা। তো এখান থেকে আপনি জাম স্টার্ট করতে পারবেন এই গাড়িতে। তো আমি একটু রেস ধরে আছি এখানে নিশান আলটিমাটার ভিতরে বসে, যেন ব্যাটারিটা চার্জ হয় এবং গাড়িটা আমি স্টার্ট করতে পারি। তো আলহামদুলিল্লাহ ফাইনালি গাড়িটা স্টার্ট হয়ে হয়ে গেছে বিএমডব্লিউটা, দেখতে পাচ্ছেন গাড়িটা স্টার্টে আছে। এখন ব্যাটারির লাইনটা আমি খুলে দেবো, আর কোনো সমস্যা হবে না। এই যে খুলে দিলাম, গাড়ি এখন একবার স্টার্ট হয়ে গেছে, অটোমেটিক এখন চার্জ হয়ে যাবে ব্যাটারি, তখন আর স্টার্টে ঝামেলা হবে না। তো এইভাবেই আমি নিশান আলটিমা থেকে হেল্প দিয়ে গাড়িটা স্টার্ট করলাম। ওমানের বাসায় আসছি, তো গাড়ি স্টার্ট হয়ে গেছে, এখন চলে যাব।
كله زين لا كم فلوس هذا مفتاح جديد ميتين وكالة.
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। এইভাবে আসলে ভিডিও করা যায় না ওদের সামনে, তারপরে লুকায় ছুপায় যেটুকু সম্ভব ভিডিও করে আপনাদেরকে দেখাইছি। এই যে গাড়ি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তো কাজ শেষ, বাসা থেকে বের হয়ে আসলাম। উনি আবার ডাক দিয়ে আমাকে চা আর পানি দিল। এই চাটা অনেক টেস্টি,
আয়ো।
ওমানি চা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।